আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবুল মুত্তাকিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আশা করতে পারি খুব শীঘ্রই আগামী সপ্তাহে না হইলেও পরের সপ্তাহের মধ্যেই পনেরো তারিখের ভিতরেই আশা করি আঠারোতম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট প্রকাশিত হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই এনটিআরসি তাদের কার্যক্রম অনেকাংশেই গুছিয়ে নিয়েছে। আমরা ধরেই নিতে পারি যে অক্টোবরের শেষ দিকে হয়তো ভাইবা শুরু হবে। তো সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, আরবি প্রভাষক বা অন্যান্য যারা আছে তাদের ক্ষেত্রে এখন থেকেই অন্তত ভাইবার জন্য প্রস্তুতি শুরু করা উচিত। পাশাপাশি উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আশা করি খুব শীঘ্রই ওদের সঠিক সময় প্রকাশ করার চিন্তাভাবনা করতেছে। নভেম্বরেই হয়তো উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আসবে এবং খুব দ্রুতই কাজ করতে চাইতেছে, যেটা এনটিআরসি তাদের বিগত দিনের তুলনায় অনেক বেশি দ্রুত কাজ করতে চলছে। ইতিমধ্যেই তারা ই রেজিস্ট্রেশনের কাজ শুরু করে দিয়েছে, তারপরে চাহিদা নিবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ওয়েবসাইট সহ যাবতীয় কার্যক্রম গুছিয়ে আনতেছে। আমরা আশা করি সহকারী মৌলভী পঁয়তাল্লিশ প্লাস হলেই তারা ভাইবার জন্য সিলেক্টেড হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ইবতেদায়ী মৌলভী একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এর মধ্যেই চলে আসবে। জাহাঙ্গীর আলম জামিল সাহেব সহকারী মৌলভীর আবেদনের সময় ফাজিলের রেজাল্ট উল্লেখ করেছে। অবশ্যই আপনাকে এখন ভাইবার জন্য ফাজিলের সার্টিফিকেট শো করতে হবে, ফাজিলের সার্টিফিকেট এবং মার্কশিট দেখাতে হবে। তো আমরা অবশ্যই সময়কে মূল্যায়ন করে সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ। আমাদের এখন থেকেই ভাইবার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে, যদিও এটা খুব কঠিন কিছু না, তবে একদম সহজ বিষয়ও নয়। আমরা যতটুকু জানতে পেরেছি ভাইবাতে মোটামুটি সহকারী মৌলবীর ক্ষেত্রে একটা খুব একটা ভালো লিখতে পারছে এমন মানুষ কম।
অধিকাংশই সত্তর আশির অ্যান্সারও করে নেই। তো সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় যারা আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই এতটুক অ্যান্সার করেছে, পঁচানব্বই একশো অ্যান্সার করেছে, এরা মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ প্লাস পাবে ইনশাআল্লাহ। যেমনই লেখুক, লেখাটা যদি পড়ার যোগ্য হয় সেই ক্ষেত্রে আর মানটা কোয়ালিটিটা যদি ভালো হয় তাহলে তাদের রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। রহমতুল্লাহ সাহেব ধন্যবাদ, সার্টিফিকেট তুলে নিয়ে আসলাম। আপনি অবশ্য অন্যদের সাথে শেয়ার করবেন বিষয়টা যে আসলে কিভাবে তুলে আনতে হয়, সার্টিফিকেট তোলার ক্ষেত্রে কি কি প্রয়োজন, কি কি পদক্ষেপ নিলে সার্টিফিকেট খুব সহজেই উত্তোলন করা যায়, এটা আপনি আপনার আইডিতে প্রয়োজনে একটা পোস্ট দিবেন, তো এতে করে অন্যরা উপকৃত হবে, আপনার পাশাপাশি অন্যরা। এবং আমরা বিশেষ করে যারা সহকারী মৌলভী আছি, ও আরেকটা খুশির সংবাদ হলো আজকে কামেল কামিলের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজকে কামিলের রেজাল্ট প্রকাশিত হয়েছে মাশাআল্লাহ। আমি সম্ভবত শতাধিক দেখেছি কামিলে ফোর পয়েন্ট প্লাস, এটা অনেক অনেক লেখার পরে ফোর পয়েন্ট উঠে। তো কামিলে ফোর পয়েন্ট প্লাস অনেকেরই এসেছে। আমি অবশ্য পেয়েছিলাম ফোর পয়েন্ট ফোর টু, উনিশে কামেল রেজাল্ট পেয়েছিলাম, উনিশে দিয়ে একুশে পেয়েছিলাম রেজাল্ট। কোনো অসুবিধা নেই। মাজহারুল ইসলাম মাজহার সাহেব, ফাজিলের সনদের আবেদন করেছি, এস এম এসে বলছে তিরিশ তারিখে সনদ পাওয়া যাবে, দশ পনেরো দিন পরে গিয়ে সনদ আনলে সমস্যা হবে? কোনো অসুবিধা নাই, ওই এস এম এস নিয়ে তখন গেলেই হবে, আপনারটা রেডি আছে, ওনারা দিয়ে দিবে। তো যারা ফাজিল কামেলে ফোর পয়েন্ট প্লাস পেয়েছে অবশ্যই মিষ্টি খাওয়ানো উচিত তাদেরকে, কারণ খুব ভালো রেজাল্ট করেছে মাশাআল্লাহ। চাকরির ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। দাখিল, আলিম, ফাজিল, কামিলের রেজাল্টগুলো নিবন্ধনের ক্ষেত্রে একজন শিক্ষকের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। মানিক আখন্দ সাহেব, উনিশতম নিবন্ধনের লিখিত কোর্স চালু আছে কি? দুঃখিত, এটা এখন চালু নেই, খুব শীঘ্রই চালু হবে ইনশাআল্লাহ। মোহাম্মদ ফখরুল ইসলাম চৌধুরী সাহেব, ওয়ালাইকুম আসসালাম। এর মধ্যখান দিয়ে আরেকটা কথা বলে নেই। আবু হুরায়রা সাহেব, আরেকটা কথা হলো, আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে তরুণ প্রজন্মের আলেমদের নিয়ে আমরা ব্যবসায়িক কার্যক্রম শুরু করতেছি। চলতি মাসের বারো এবং তেরো তারিখেই আমাদের বাণিজ্যিক সম্মেলন হবে। এই সম্মেলনের মধ্য দিয়েই আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিব ইনশাআল্লাহ। তরুণ প্রজন্মের আলেম যারা বাইশ, যাদের বয়স বাইশ থেকে বিয়াল্লিশ বছর, এরা আমাদের এই এই আলেমদের বাণিজ্যিক প্ল্যাটফর্মে অংশ নিতে পারবে। আমরা বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মাটিতে শিক্ষা, খাদ্য, পোশাক, কৃষি এই চারটা সেক্টরে ইনভেস্ট করব। বাংলাদেশের মাটিতে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করব, বেশ কিছু গার্মেন্টস তৈরি করব, বাংলাদেশে জায়গা জমিনের বেশ কিছু কার্যক্রম হাতে নিব, প্লাস হজ এজেন্সির মতো গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে আমরা কাজ করব বাংলাদেশের শত শত আলেমদের নিয়ে। তো ইতিমধ্যে প্রায় প্রায় দুইশো জন রেজিস্ট্রেশন নিশ্চিত করেছে। আমাদের লক্ষ্য হলো তিনশো পঞ্চাশ জন যুবক সম্প্রদায়ের মধ্যে থেকে যুব আলেম, তরুণ আলেমদের দৃষ্টি আকর্ষণ করা, যারা চায় আমাদের এই তরুণ প্রজন্মের বাণিজ্যিক প্ল্যাটফর্মে অংশ নিতে পারবে। পাঁচশো দশ টাকা পাঠিয়ে রেজিস্ট্রেশন নিশ্চিত করার পাশাপাশি আমাদের বাণিজ্যিক সম্মেলনে উপস্থিত হবে, এইটাই আমরা কামনা করি। আমরা দুই হাজার পঁচিশ সালের মধ্যেই বাণিজ্যিক প্ল্যাটফর্মের কার্যক্রম শুরু করব এবং চলতি মাসের বারো তেরো তারিখ আমার বাড়িতেই চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায় আমরা সম্মেলন করতেছি। এর মাধ্যমেই আমাদের প্রাতিষ্ঠানিক রূপ রাখা, সুদূর প্রসারী চিন্তা ভাবনা, একটা একটা চিন্তা ভাবনার ফলাফল চলে আসবে এখানে, যেটার ভিত্তিতে আমরা আমাদের স্বপ্নের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। তা আপনাদের পরিচিত কোনো আলেম যদি থাকতে চায়, সেই ক্ষেত্রে ইনি আমাদের সাথে থাকতে পারবেন। আপনি আগে দেখেন, আমাদের তরুণ প্রজন্মের বাণিজ্যিক সম্মেলনে আসেন, যদি ভালো লাগে, যদি মনে করেন যে আপনি এখানে ইনভেস্ট করতে চান বা আপনি সদস্য হয়ে থাকতে চান, তাহলেই আপনি পারবেন ইনশাআল্লাহ। আমরা বারো তারিখের পরে নতুন কোনো সদস্য নিব না এবং এটা সম্মিলিত সবাই মালিকানাধীন, যতজন সদস্য ততজনেই মালিক। আমরা কারো অধীনে কাজ করব না, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে থেকে কাজ করে যাব ইনশাআল্লাহ। তো এখানে রাকিবুল ইসলাম সাহেব, অনার্স মাস্টার্স দিয়ে আবেদন করেছি, ফাজিল কামিলের সার্টিফিকেটে শো করব নাকি অনার্স মাস্টার্স? অবশ্যই অনার্স মাস্টার্স, যেইটা দিয়ে আবেদন করেছেন ওইটাই শো করবেন, অন্যটার প্রয়োজন নাই, আপনাকে ওইটার উপর নাম্বারিং করবা করা হবে। সহকারী মৌলবীর রায়হান আহমদ রিয়ন সাহেব, সহকারী মৌলবীর ভাইভাতে দাখিল, আলিম, ফাজিল এবং কামেল, কামেল লাগবে না, দাখিল, আলিম, ফাজিল। সহকারী মৌলবীর জন্য তিনটা সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে, দাখিল, আলিম, ফাজিলের। তবে কে যারা কামিল দিয়েও আবেদন করেছে কামিলের সার্টিফিকেট নিয়ে যান, সমস্যা নাই। আর যারা অনার্স মাস্টার্স দিয়ে করেছে, বিশেষ করে অনার্স দিয়ে, তাহলে দাখিল, আলেম, অনার্স এই তিনটা সার্টিফিকেট শো করতে হবে, ঠিক আছে? আর ফাজিল ভর্তির সময় দাখিল আলেমের মার্কশিট জমা দিছি, এখন পাই না, কি করব। আপনি ওই মাদ্রাসায় গিয়ে আবেদন করেন যে আমার দাখিল এবং আলেমের সার্টিফিকেট মার্কশিট লাগবে। দরখাস্ত করলে ওনারা সার্টিফিকেট দিতে বাধ্য, যদি না দেয় তাদের বিরুদ্ধে মামলা করে দেন, মামলা করতে যা লাগে তা করে ফেলবেন, কারণ তারা আপনার সার্টিফিকেট দিতে বাধ্য, এটা তাদের বাপের সম্পত্তি নয়। রফিকুল ইসলাম সাহেব, আঠারোতম ভাইবা ক্লাস কি নিয়মিত হচ্ছে? জি, আঠারোতম শিক্ষক নিবন্ধনের সহকারী মৌলবী, ইবতেদায়ী মৌলবীর ভাইবার ক্লাস নিয়মিত হচ্ছে ইনশাআল্লাহ। মাঝে মধ্যে প্রাকৃতিক দুর্যোগ বা সমস্যার কারণে বা শারীরিক সমস্যার কারণে দুই একটা ক্লাস মিস হলে ওইটা পরে অ্যাডজাস্ট করে নেওয়া হয়, বাট আমাদের ক্লাসগুলো নিয়মিত হচ্ছে। তারপরে মাহমুদা খাতুন মাসুদা ম্যাম, শুধু আলেমদের ডাকলেন, আলেমারা কি অংশ নিতে পারবে না? বাণিজ্যিক প্ল্যাটফর্মে প্রাথমিকভাবে আমরা নারীদের নিরাপত্তার কথা চিন্তা করে নারীদের অংশগ্রহণটা স্থগিত রেখেছি, এর বিষয়ে পরে পদক্ষেপ নেবে ইনশাআল্লাহ। মুমসাদুল হক রাসেল সাহেব, ওয়ালাইকুম আসসালাম। দাখিল আলিম, জি। খলিলুর রহমান সাহেব, সার্টিফিকেট তুললাম, তবে তিক্ত অভিজ্ঞতার শিকার হলাম। অগ্রণী এজেন্ট ব্যাংকে টাকা জমা দিছি, কিন্তু পনেরো দিনেও বিশ্ববিদ্যালয় শাখায় টাকা পৌঁছায়নি। নতুন করে তিনশো টাকা জমা দিয়ে সার্টিফিকেট তুলছি। তাই সকলের প্রতি উদারতা আহ্বান থাকবে, অগ্রণী ব্যাংককে ব্যবহার করবেন না, রাষ্ট্রীয় ব্যাংক ব্যবহার করেন, বা ইসলামী ব্যাংক আছে এই ব্যাংক, অথবা অন্য কোনো ব্যাংক ব্যবহার করেন। অগ্রণী ব্যাংক ভোগান্তির শিকার, কারণ কতগুলো অযোগ্য লোক হয়তো বসে গেছে ওইখানে।
জি আব্দুল জাহের সাহেব, নির্দিষ্ট সময়ে অনেকেই পরীক্ষার খাতা জমা না দেওয়ায় রেজাল্ট হয়তো আমরা দশ দিন পিছাই যাইতেছি, না হলে যে এই শুরুতেই বিশেষ করে সেপ্টেম্বরের শেষ শেষ দিকে রেজাল্ট আসার কথা ছিল। ফাজিলে ভর্তির সময় ওকে। মাদ্রাসা থেকে মূল সনদ তুলেছে আতিকুর রহমান সাহেব, মূল সনদ হলেই হবে। এবার মাদ্রাসা হোক বা জাতীয় ইসলামিক আরবিক ইউনিভার্সিটি হোক, যেটাই হোক ওইটাই। সিয়াম হোসাইন সাহেব, আপনি কি কম্পিউটার শেখান? জি, আমার এখানে ছেলে এবং মেয়ে, বিশেষ করে আমার অঞ্চলের এলাকার শিক্ষার্থী যারা আছে কম্পিউটারের অফিস ওয়ার্ড, এম এস এক্সেলের কাজগুলো শিখতে চায়, আমরা তাদেরকে ওই কাজগুলো শিখাই। আলহামদুলিল্লাহ এখনও দশ বারো জন স্টুডেন্ট আছে। ওবায়দুল কবির সাহেব আশা করি খুব শীঘ্রই দিবে। আবদুল্লাহ আল মামুন সাহেব, ইবতেদায়ী মৌলবীতে কতগুলো লোক নিবে এইবার? যা পরীক্ষা দিছে সবাই যদি পাস করে সবগুলা নিলেও তবুও ছয় হাজারের বেশি খালি থাকবে ইনশাআল্লাহ। আর আরেকটা সুখবর হলো, ইতিমধ্যে দেখছেন আমরা দুইশো দুই জনের মাউশি থেকে জাল সনদধারী প্রভাষকদের লিস্ট দিয়ে দিছে এবং এদেরকে বাতিল বলে যোগ্য হবে এবং ওদের বিরুদ্ধে মামলা হয়ে যাবে। যারা জাল সনদে চাকরি করতেছে তাদের বিরুদ্ধে মামলা হবে, যতদিন চাকরি করছে সম্পূর্ণ টাকা তাদের ফেরত দিতে হবে, রিফান্ড করতে হবে। এবং দাফে দাফে যারা জালিয়াতির মাধ্যমে শিক্ষকতায় এসেছে এদেরকে ধরা হবে। এদের সংখ্যা কম নাই, কেউ বলছে ষাট হাজার, ষাট হাজার না হোক তিরিশ হাজারও হবে ইনশাআল্লাহ। ষোলোতমতেও অনেক জালিয়াতি করছে, ষোলোতমতেও জালিয়াতি করে অসংখ্য প্রভাষকে ঢুকেছে, সহকারী শিক্ষকে ঢুকেছে তিন লাখ চার লক্ষ টাকায়। তারপরে আজকে নিবন্ধনের নিবন্ধনের রেজাল্ট আশা করি অক্টোবরের পনেরো তারিখের মধ্যেই চলে আসবে ইনশাআল্লাহ। সহকারী মৌলভী বা অন্য জব হবে, হবে মানে দৌড়ায়া হবে, মানে আপনি রেডি থাকেন, গুল্লি মিস হইতে পারে, আপনার চাকরি মিস হবে না যদি ভাইবাতে টিকে যান ইনশাআল্লাহ। আমার মাস্টার সেকেন্ড ক্লাস, আরবি প্রভাষক, বাকিগুলাতে ফার্স্ট ক্লাস, আমি কি ভাইবা বারো পাবো? জি না, ভাইবাতে বারো পাবেন না, সম্ভবত দশ বা এগারো পাবেন, এগারো। তারপরে রায়হানুদ্দিন, সহকারী মৌলবীতে জাল সনদ নাই, অনেক আছে, তবে সংখ্যায় খুব একটা বেশি না, অন্য অন্যগুলাতে বেশি, কারণ দেড় লক্ষ দুই লক্ষ টাকায় সহকারী শিক্ষক হয়ে যাইত আগে।
সিয়াম হুসাইন সাহেব, আপনি মাগরিবের পরে আসার চেষ্টা করবেন কম্পিউটার শেখার জন্য, এটা আপনার জন্য বেস্ট সময়, আমরা এই সময় সময় দিতে পারবো, তাই না? মাগরিবের পর পরেই। জুনিয়র মৌলবীতে ভাইবার জন্য শুধু সার্টিফিকেট দিলেই হবে নাকি মার্কশিটও লাগবে? সার্টিফিকেট এবং মার্কশিট দুইটাই প্রয়োজন। মাগরিবের পর, সম্ভবত মাগরিব হয় ছয়টায়, আপনি সাড়ে ছয়টা বাজে উপস্থিত হবেন, ঠিক আছে? আমাদের শিখা পর্যন্ত কোর্স ফি হচ্ছে কম্পিউটার কোর্স ফি দুই হাজার টাকা। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেরেশানির কিছু নাই। সহকারী মৌলবী যদি মনে করেন পঁয়তাল্লিশের উপরে আপনার লিখিততে রেজাল্ট আসবে ইনশাআল্লাহ, আশা করা যায় আপনি ভাইবারতে সিলেক্টেড, ভাইবার জন্য সিলেক্টেড হবেন। আতিকুর রহমান সাহেব আশা করতে পারি ইনশাআল্লাহ। আরবি প্রভাষক পঞ্চান্ন প্লাস থাকলে নিশ্চিত, ইবতেদায়ী মৌলবী বিয়াল্লিশ প্লাস থাকলে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। তা আপনারা নিশ্চিন্তে ভাইবার জন্য প্রস্তুতি নিতে পারেন। না, মার্কশিটের ফটোকপি নিলে হবে না, মূল কপি নিতে হবে মুসাব আহমেদ সাহেব। তাহলে আমাদের তরুণ প্রজন্মের বাণিজ্যিক প্ল্যাটফর্মে যেই সমস্ত আলেম, যে তরুণ আলেম যারা উদ্যোক্তা হতে চায় কিন্তু নিজের অর্থ সম্পদ নাই বা নিজের স্বপ্ন আছে, নিজের প্ল্যান আছে কিন্তু টাকা নাই, এই রকম আলেমদেরকে আমরা চাই আমাদের বাংলাদেশের মধ্যে তরুণ আলেমদের নিয়ে একটা প্ল্যাটফর্ম, মজবুত প্ল্যাটফর্ম তৈরি করব, যেটার মধ্যে থেকে আপনাদের আমাদের সম্মিলিত স্বপ্নের বীজ ভান্ডার হবে এটা, এবং এইখানে আপনার আমার স্বপ্নগুলো চাষ করব, সম্মিলিতভাবে সবাই উপরে উঠব ইনশাআল্লাহ। ইসলাম শিক্ষা স্কুলে কত পেলে জব নিশ্চিত? আশা করা যায় ষাট প্লাস প্রয়োজন। রেদওয়ান রাশেদ সাহেব, ষাট প্লাস প্রয়োজন। আঠারোতমর ফলাফল খুব শীঘ্রই রেডি, সব কিছু কাজ গুছিয়ে আনতেছে, যেই কোনো দিন হয়ে যাবে ইনশাআল্লাহ। পেরেশানির কিছু নাই, আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া আমরা আল্লাহর কাছে দোয়াই করতে পারি। আর উনিশতমর জন্য আমাদের ক্লাস চলতেছে, যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের ক্লাস, সবাইকে ইনভেস্ট করা বাধ্যতামূলক। জি, প্রাথমিকভাবে হয়তো আমরা যে প্রাথমিকভাবে আমরা জানুয়ারির পূর্ব মুহূর্তে ডিসেম্বরের শেষ দিকে হয়তো সবাই দশ হাজার টাকা করে একটা একটা ফান্ড গঠন করে আমরা আমাদের স্বপ্নের প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আর প্রতি মাসে আমরা জমি ক্রয় বাবদ আমাদের লক্ষ্য হলো আমরা কিছু বেশ কিছু জায়গা জমি ক্রয় করব আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এজন্য এক হাজার করে দিতে হবে।
আমার ফাজিলের সার্টিফিকেট আসেনি, ভাইভাতে কি করব? রাশিক মিয়া সাহেব, আপনি সার্টিফিকেটের জন্য আবেদন করেন ইসলামিক আরবিক ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে ফাজিলের জন্য, ফাজিলের সার্টিফিকেট এবং মার্কশিটের জন্য আবেদন করতে হবে। রায়হান আহমেদ রিয়ন সাহেব, সহকারী মৌলভী পঁয়তাল্লিশ প্লাস আশা করা যায়। সহকারী মৌলভী আশা করা যায় সাড়ে তিন থেকে চার হাজারের কম নিবে না। সুমাইয়া বিনতে জাফর ম্যাম, ইবতেদায়ী মৌলভীর মৌখিক পরীক্ষা কি কি লাগবে? আপনার ইবতেদায়ী মৌলভীর মৌখিক পরীক্ষায় আপনার এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড, আপনার ভাইবার অ্যাডমিট কার্ড দিবে ওইটা, দাখিল এবং আলিমের সার্টিফিকেট, মার্কশিট। এই মাসে হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় আসাদুদ্দিন সাহেব, হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায়। তো ঠিক আছে, আর দীর্ঘায়িত না করি, আমি আমার মূল কথা বললাম যে আমরা আশা করতে পারি এই মাসেই লিখিত পরীক্ষার রেজাল্ট হবে এবং এই মাসের শেষ দিকে ভাইবা শুরু হবে ইনশাআল্লাহ। এখন থেকেই ভাইবার প্রস্তুতি নিতে হবে। উনিশতম সার্কুলার নভেম্বরের শুরুতেই চলে আসবে। যারা উনিশতমের জন্য প্রস্তুতি নিতে চান মানসিকভাবে প্রস্তুতি শুরু করেন। যাদের ভাইবাতে আশা করা যায় ডাক আসবে, এখনও সার্টিফিকেট মার্কশিট উঠান নাই, নিজের প্রতিষ্ঠান থেকে হোক বা প্রতিষ্ঠানে যদি এখনও না পৌঁছায়, আপনি ইসলামিক আরবিক ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আবেদন করে সার্টিফিকেটগুলো নিয়ে আসেন। ঠিক আছে? এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধনের যে কপিটা আছে ওইটা নিতে হবে, যাদের এনআইডি কার্ড নাই, বিশেষ করে ইবতেদায়ী মৌলবীর। জি, সার্টিফিকেট মাদ্রাসা থেকে যেইটা নিছেন ওইটাই হবে। হ্যাঁ মিজান মোল্লা সাহেব, thank you reply দেওয়ার জন্য। এনআইডি কার্ড না থাকলে আপনি ওই জন্ম নিবন্ধন কপিটা নিয়ে নেবেন। স্বাভাবিকভাবে দশ পনেরো দিনের মধ্যেই চলে আসে, বোর্ড থেকে নিয়ে আসতে দশ পনেরো দিনের মধ্যেই হয়ে যায়। আর কামিলের রেজাল্ট যাদের দিছে, ধন্যবাদ সবাইকে, বা অসংখ্য শুকরিয়া আদায় করা উচিত যে ভালো একটা নাম্বার পেয়েছেন অনেকেই, ফোর পয়েন্ট প্লাস নাম্বার এসেছে, অনেকেরই এসেছে আলহামদুলিল্লাহ, আপনাদের মধ্য থেকে অনেকের আসছে। তো মিষ্টি খাওয়াবেন আমাদের সবাইকে, আর মানসিকভাবে প্রস্তুতি নেবেন যে ভাইবা আসতেছে, হয়তো আমি ভাইবা অংশ নিব, অথবা আমি উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিব, আরবি প্রভাষক হোক সহকারী মৌলভী হোক, এই দুইটাতে আমি প্রস্তুতি নিব এখন থেকে, যাতে উনিশতমতে আমাদের এটা চলে আসতে পারে।
এবং আপনি যদি কষ্ট করেন, একটু পরিশ্রম করেন, আশা করি উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলি লিখিত ভাইভাতেও উত্তীর্ণ হয়ে আপনিও বাংলাদেশের আলিয়া মাদ্রাসার একটা নক্ষত্র হবেন, যে আলিয়া মাদ্রাসার প্রাতিষ্ঠানিক শিক্ষার মান উন্নয়ন করার ক্ষেত্রে আপনার অবদান থাকবে আমাদের এই আলিয়া মাদ্রাসায়। একজন আলিয়া মাদ্রাসার শিক্ষক হতে হলে আপনাকে এখন থেকে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন তাই যা মানুষকে ঘুমাতে দেয় না, স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। আপনার স্বপ্নই আপনাকে জাগ্রত করে দেবে ইনশাআল্লাহ। কামিল যাদের ফার্স্ট ডিভিশন না থাকে তারা নাকি সুপার বা প্রিন্সিপাল হতে পারে না। বিষয়টা এইরকম নয় আলামিন সাহেব। বিষয় হলো একটা প্রতিষ্ঠানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল লাগবে, সার্কুলার দিলে পনেরো বিশ জন অটো চলে আসে। এখন বলেন তো যাদের রেজাল্ট হাই, সার্টিফিকেটের রেজাল্ট হাই, ওনারা কি আসবেন না আপনাকে নিবে? দশজন মিনিমাম দশজন আবেদন করে ফেলে। তো যাদের সার্টিফিকেটগুলো হাই কোয়ালিটি সম্পন্ন যারা, তাদেরকেই নিবে। সার্টিফিকেটের দিক থেকে আপনি পিছিয়ে পড়বেন, এজন্য সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমরা তরুণ প্রজন্মের আলেমরা যাতে বাংলাদেশে একটা সুন্দর মজবুত বাণিজ্যিক প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, যেটার সুফল এ জাতি ভোগ করতে পারবে, প্লাস আলেমদের মাঝেও কিছুটা হলেও স্বচ্ছতা আসবে। আলেমরা তাদের চিন্তা চেতনা, নিজেদের জীবন যৌবন যাতে একটা প্রতিষ্ঠানের পিছনে ব্যয় করে নিজেদের ভবিষ্যৎটাকে মজবুত করে নিতে পারে, একটা স্থায়ী ভবিষ্যতের দিকে যাতে আমরা যাইতে পারি, এই প্রার্থনাটা আল্লাহর কাছে করবেন ইনশাআল্লাহ, যাতে আপনাদের দিনী ভাইয়েরা, শত শত আলেমরা একটা মাঠ পর্যায়ে কাজে নেমেছে, এই কাজে যাতে সফল হয়। ইসলাম শিক্ষা স্কুলের ভাইবার জন্য কি প্রস্তুতি নেবেন? এটার জন্য প্রস্তুতি হইল সহকারী মৌলবীর জন্য যা প্রস্তুতি নেয় এই প্রস্তুতিগুলাই নেবেন। পাশাপাশি আপনি আপনার ইসলাম শিক্ষার স্কুলের যেই লিখিত পরীক্ষার প্রশ্নটা আছে ওইটার প্রস্তুতি, ওইটা থেকে প্রস্তুতি নেবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।